আর জি করে পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় মর্মাহত সিপিআইএম-এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম।
আমরা ভীষণভাবে ব্যথিত যেভাবে পিজিটি সেকেন্ড ইয়ারের ছাত্রী, medical student, post graduate training, আপনারা জানেন হাসপাতালগুলোতে মূলত এই পিজিটিরা তারা চালায়। আর জি কর হাসপাতালের মধ্যে সেমিনার রুমের মধ্যে, যেটা অকল্পনীয় পশ্চিমবঙ্গের বুকে, শিক্ষাক্ষেত্রগুলো, চিকিৎসা কেন্দ্রগুলো সরকারি ব্যবস্থাপনায় কোন পর্যায়ে গিয়েছে এই দখলদারি মনোভাবের জন্য এটা তার প্রমাণ। এবং তারপরে এখন ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, শুনে দ্রুত আপনাদের ডাকা হয়েছে। সেখানকার চিকিৎসক, তার সহকর্মীরা, তার সহপাঠীরা তারা প্রতিবাদ করছে, কিন্তু এ রাজ্যে যেরকম হয়েছে, বিশেষত এমন পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, নিজে মুখ্যমন্ত্রী, তারা এই সমস্ত প্রতিবাদকে, প্রতিরোধকে চূর্ণ করে দিয়ে আর নিজেদের যা বক্তব্য সেটাকে পুলিশকে দিয়ে এবং প্রতিষ্ঠানকে দিয়ে সেটাকে এস্টাবলিশ করতে চান। অবিলম্বে মার্ডার কেস অভিযোগের ভিত্তিতে শুরু করতে হবে, তার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে।